নার্সিংহোমে ভর্তি করানোর সময় বর্ণালী খুব টেনশনে ছিল, কিন্তু স্বামী পাশে থাকলে সেই টেনশনগুলো অল্প হলেও কমে যায়, তাই সবসময় ওর পাশে ছিলাম। ছেলে হয়েও আমার মন বর্ণালীর থেকেও দুর্বল। আমার শুধু বুকটা ধুকধুক ধুকধুক করছিল, কিন্তু কি করা যাবে, মুখে হাসি রেখে ওর মুখে আমি হাসি দেখতে চাই, কারণ ওকে সাহস জোগাতে হবে, কারণ এটা মুখ্য একটা সময় তাকে সাহস জোগানোর।
তো মানে আমরা আছি কেবিনত নার্সিংহোমের, দেখির পাওয়া যাচ্ছেন এই যে বর্ণালী, এই যে আমার Beby, দেখছেন বড় হয়ে গেছে, আশীর্বাদ করবেন সবাই। আচ্ছা, সব থেকে বড় কথা কি,
সবার কমেন্টের রিপ্লাই হবে বস, ধামাকাদার রিপ্লাই আসছে।
এই দেখো নার্সিংহোমের নিচে ব্যান্ড পার্টি নিয়ে যাচ্ছে, শব্দ শুনে পাচ্ছেন?
বাইরাত ব্যান্ড পার্টির শব্দ পাওয়া যাচ্ছেন? আমার ব্যাটাকে নিয়ে যাওয়ার জন্য আমরা ব্যান্ড পার্টি নিয়ে যাচ্ছি।
অনেক কয়েকজন ইউটিউবার আসছে দেখা করিবার আমার সাথে, আরও কয়েকজন আসবে। তো যাই হোক, এলাম সবাইকে দেখাইনি, আস্তে আস্তে সবাইকে আমরা দেখাবো। আসলে বাচ্চাটা হলো যেহেতু নার্সিংহোম আছে, বাড়ি নিয়ে যাবো আমরা তিন চার দিনের মধ্যে, ব্যাস তারপরে ধামাকা হবে।
ছেলে আছে, মানে একটু সময়ের তুলনায় একটু তাড়াতাড়ি হয়ে গেছে, মানে ভালোই তাড়াতাড়ি হয়েছে জন্ম, ওই জন্য চোখগুলো একটু অল্প অল্প দেখে আর কি। যাই হোক, ডাক্তার বলছে খুব তাড়াতাড়ি সুস্থ হবে এবং খুব তাড়াতাড়ি দেখবে, তো তোমরা আশীর্বাদ করবেন, খুব তাড়াতাড়ি ভালো কিছু নতুন কিছু আসছে। সব থেকে বড় কথা হল নামটা কি রাখা যায় এখন তো, যেহেতু মোর নাম প্রীতম, বউয়ের নাম বর্ণালী, আর বর্ণালীর আবার একটা ভালো নাম আছে প্রীতিলতা। তো যাই হোক, এটা মিক্স আপ করে রাখবো নাকি অন্যরকম নাম রাখবো, একটু আধুনিক নাম হলে ভালো হয়। কী নাম রাখা যায় মানে কমেন্টে জানাবেন, যেটা ভালো লাগবে আমরা সেটা নিবার পাই আর কি, খুব ভালো হয়, তাহলে তোমারও ভালো লাগবে আমারও ভালো লাগবে।
সবার একটা প্রশ্ন ছিল বুঝছিস বন্যা, যে আমার বাচ্চাটা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো বন্যা বর্ণালী কবে যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, ক ক ক সেই হিসেবে নাম কবে? ছেলে হয়েছে, ছেলে। আমার ঘরে নারায়ণ জন্ম নিছে, লক্ষ্মী নারায়ণ সবাই সমান।
জীবনে যতগুলো আনন্দ ছিল না, তার থেকেও অনেক বড় আনন্দ এটা, মানে এইরকম এই স্বাদের কখনো ভাগ হবে না। মানে যারা যারা আর কি বাবা মা হয়েছে তাই তাই একমাত্র জানবে যে বাবা মা হওয়ার মজা কতটা। স্বামী স্ত্রীর সঙ্গে অনেক সময় অনেক খুঁটিনাটি ঝগড়া কিন্তু আমার লাগতে থাকে, তো সেই সঙ্গে মানে সম্পর্ক অনেক সময় খারাপ হয়ে যায়। তো আমি প্রতিটা সেই দম্পতি কম নবদম্পতি কম যে তোমরা সেই খারাপ সম্পর্ক ছোট্ট একটা ভালো কাজের মধ্যে দিয়ে তোমরা সব ঠিকঠাক করে দেবেন। একটা তোমরা বাচ্চা নাও, একটা সন্তান নাও তোমার সংসারে, ব্যাস দেখবেন তোমার ভালোবাসা সব কিছু একদম সব টনটনা হয়ে যাবে, সংসারও সব সব ঠিকঠাক চলছে, দুইজনে দুজনের প্রতি ভালোবাসাও বাড়িয়ে যাবে।
হ্যাঁ বেটার ধন হাগি দিছিস তুই, হ্যাঁ হাগিস বদলামো এবার ছাটা, হ্যাঁ হাগিস বদলামো।
আর কমেন্টের রিপ্লাই আমার বেটা দিবে, বেটা। আজ বুঝলাম সন্তান জন্ম দেওয়াটা কতটা কঠিন কাজ। একটি নারীর পক্ষে, একটি মেয়ের পক্ষে প্রথম সন্তান জন্ম দেওয়া তার জীবনের একটা বড় পদক্ষেপ, সেখানে অনেক রিস্ক থাকে। আর যে সন্তানের জন্ম হয় সেই সন্তানটি আমাদের পুরুষের কাছে একটা বরদান, একটা বড় গিফট। এর চেয়ে বড় গিফট আর হতেই পারে না।